নবীজি যাদেরকে সাফাত করবে না, দেখলে দূর দূর করে তাড়ায় দিবে, ওই কাজগুলো আমরা করি কি করি না? এক নম্বরে নবী সাফাত করবে না, কুল্লু গালিন মারিক। এক নম্বরে যে নির্দোষ মানুষকে অপরাধী সাজায় তারে নবীজি সাফাত করবে না। ঠিক কি রে, কয়জনে কইছে? একটু যে কম। এখন তাকায় দেখবেন নির্দোষ মানুষের নামে মামলা হামলা করা হয়, নির্দোষ মানুষকে ফাঁসানো হয়, অপরাধী বানানো হয়। এমন জালেমটার দিকে নবীজি কিয়ামতের দিন তাকাবে না। কলমের খোঁচায় তুমি অনেক কিছু করে ফেলছো, মনে করছো কিছু একটা হয়ে গেছো, তোমার দিকে নবীজি তাকাবে না, শাফাআত করবে না, আল্লাহ দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, কথা বলবেন না। সেদিন যদি আমার আল্লাহ ভুলে যায়, নবী যদি শাফাত না করে, আমার আপনার চাইতে হতভাগা সেদিন আর কেউ হবে না, ঠিক না বেঠি? দুই নম্বরে আমার ভাইয়েরা, জালেম, জালেমদেরকে নবীজি শাফাত করবে না। স্পষ্ট কোরআন কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন আল্লাহ পাক, মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফি'। জালেমের জন্য কোনো বন্ধু নাই, কোনো শাফাতকারী নাই। যদ্দূর আপনি জুলুম করেছেন শাস্তি পাবেন, শাস্তি পাবেন, কারণ আল্লাহ পাক কারো হক সেদিন নষ্ট করবে না, ঠিক না বেঠি? কয় নাম্বার? জোরে কয় নাম্বার? আগের পাঁচটা বলছি কারে সাফাত করবে, এখন পাঁচটা শুনবেন কারে সাফাত করবে না, এরপরে বাড়ি চলে যাবেন কোন ইনশাআল্লাহ। কি কয়? কোন গায়ে রে? ব্যাকে নি সামনা। রাত কতটা বাজে খবর আসেনি আপনাকে? লিল্লাহে তাকবীর, জোরে লিল্লাহে তাকবীর। কয়টা গেছে শুনবেন? কয়টা? পাঁচটা। আর বাকি আছে তিনটা। আঙ্গুল তিনটা ধরলে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তিন নাম্বারে কি? ওমা কয় না তো। তিন নাম্বারে মুশরিক হবে যারা। এখন মুশরিক আছে না নাই? হাতে বান্ডারে চায়। কি আসাস বান্ডারে? দরবারে কি চাস? কবরের কাছে কি চান? কেউ কিচ্ছু দিতে পারে না। ওমা এটা কইতে তো অনেকে বেজার হয়ে গেছে।
জিন্দা মুর্দা কোন পীর কাউকে একটা সরিষা পরিমাণ কিচ্ছু দিতে পারে না, যিনি দিতে পারেন তিনি কি? এখন মনে করেন আপনি খুব চালাক মানুষ, বিয়ে করবেন, আপনার বউয়ের লাই গয়না গাটি সব কিনলেন, লাখের সাজায় বড়ি ফাড়ায় দিলেন, পাউডার সোনু আলতা সব আছে, মাসকারা দুষ্টামি ফাইজলামি সব দিছেন। সব দেওয়ার পর হেতে আরেক বেড়া আল্লাহ বিয়া হয়ে গেছে, আপনি কি দিবেন? হ্যাঁ, কোথায় না গো? ও যাই হোক, আমরা এটা নাই বললাম। চিন্তা করেন আপনার কি রাগ হবে, আয় হায় রে আমি কিনে দিলাম সব, হেতে আমার গা লই বিয়ে বই গেছে, রাগ। এই রাগ আপনার মনের ভিতরে উঠবে কি উঠবে না? এবার চিন্তা করেন আল্লাহ কি দেয় নাই। 8640 লিটার অক্সিজেন আপনাকে দিচ্ছে প্রতিদিন, হার্ট দিয়েছে, কিডনি দিয়েছে। একটা পা ভেঙে গেলে বোঝা যায় পায়ের দামটা কত বেশি। সেদিন একটা ভিডিও দেখতেছি, একজনের হাত নাই, একটা হাত দিয়ে খাচ্ছে, আরেকটা হাত নাই। লোকটা কষ্ট করে ভাত নেওয়ার সময় কষ্ট হচ্ছে, খাওয়ার সময় কষ্ট হচ্ছে, প্রত্যেকটা কাজের সময় তার কষ্ট হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, সবল রেখেছেন। আল্লাহর গোলাম হয়ে যদি আপনি অন্যকে সেজদা দেন, মাজার দোয়া পানি খান, এমনকি দোকানপাট খোলার পরে এগুলো আছে না নাই? বাইরে বেরোতে লইছে, একটা হোঁচট খাইছে আর কয় আয় হায় রে আজকে গেছে রে দিনটা, কিনলে উষ্টাটা খাইলে, আহারে কোনকার মুখ যে দেখলাম আজকে, কিনলে এরম হলো। এলাকায় কিছু লোককে বলা হয় যে হেতে একটা কুফা, হেতে দেখলে দিন গে শেষ, কিরে তুই আর চোখের সামনে কিনলে ফেললি, এরকম লোক আছে না নাই? খবরদার, আল্লাহর কোন গোলামকে আপনি কুফা বলতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একজন সাহাবী মদ খাওয়ার মতো অন্যায় করে ফেলছে। সাহাবাই কেরামের সামনে রসুল তার বিচার করেছে। আবার যখন পরবর্তীতে এই নালিশ এসেছে, কয়েকজন সাহাবী কয় কিরে তার চরিত্র এরকম হইল কেন? রসুল বলছে খবরদার, তাকে তুমি গালি দিও না, সে আল্লাহর গোলাম। আর নিশ্চয়ই তুমি জানো ইন্নাহু ইউহিব্বুনি ওয়া ইউহিব্বুল্লাহ, নিশ্চয়ই সে আমাকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, ভুল করে ফেলেছে, যিনি মাফ করে দিবেন তিনি কে? কয় নাম্বারে আসি? জোরে কন, আর জোরে, মাশাআল্লাহ। আর বাকি 4 নম্বরে বিদআত। এখন বেদাত আমাদের সমাজের মধ্যে কম না বেশি? বেদাতি বক্তাও বেড়ে গেছে। এতে করে দেখবেন গলার মধ্যে এমন জোর আর মুখের মধ্যে এমন চাপা। বাজারে যেগুনে দেখবেন ক্যাম্বাসারি করে ওষুধ বেচে, এগুলি কি কয়, এমবিবিএস এর বাবার ক্ষমতা নাই, আমার ওষুধ উল্টাইব, পারলে লই আসে। এমবিবিএস এর খায় কাম নাই, তোর ওষুধ পাল্টাইব। এতে এক মিনিটে ইনকাম 600 টাকা, আর তুই সারাদিন মানুষের বাইলবেটটা দিয়ে তুই 600 টাকা ইনকাম করতে পারস না। হেতে কয় এমবিবিএস এফসিপিএস এর বাবার ক্ষমতা নাই, আমি ইউসুফ গুলের বসি তুক মারদানা পাহাড়ি তিল আমলকি হর্তকি বহেরা সব দিছি, এমবিবিএস এর বাবার ক্ষমতা নাই, এটা উল্টাই। কয় হুজুর আজকে নতুন বেশি না, বহু আগের পুরানা, 40 বছর ধরে বেশি। তো এই যে লোকগুলা ক্যাম্বাসার, আসলে শুনলে আপনি দেখবেন মনে চাইবে যে সব দিয়ে দিই। ওই দিন ফেসবুকে দেখতেছি একজনে সাপটারে আগে মুখে লইছে, লয়া কয় এখন এমন একটা তাবিজ দিব, এটা অনেকেই রাখতে পারবেন না, এটা কোমরের তো নাড়াই যাবে। মানুষকে খাইছে রে খাইছে কি সাপ দেখে এমনি তো টান। কয় রাহুর যত চাপ আছে, শনির যত চাপ আছে সব চলে যাবে, জাদু বান্টনা কিচ্ছু কাজ করবে না এই তাবিজটা দিলে। দাম কত? দাম মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। কে দিবেন সাপের খাওয়ানোর লাইটটা এটা সামনে থ, বাস দিছে হাত সামনে, দেওয়ার পরে কয় টাকাটা ফালাইছে, সবার টাকা আমি নিব না, কয়জনের টাকা নিব? পরে দেখা গেল 14 জনের টাকা নিল, হেতে এক মিনিটে 1400 টাকা ইনকাম। তোর টাকা নিতাম না, না তোর সমস্যা আছে তোর টাকা নিতাম না, তোর টাকা নিতাম না, তুই তো এই কাম করছ তোর টাকা নিতাম না। তো সবার জীবনে তো কিছু গুণা আছে, ঠিক কিনা? কয় তুই তোর মারে খাওয়াস না, মারে দমকাইছস, তোর টাকা নিতাম না। তো দুই একজনেরটা বাদ দিয়ে 14 জনেরটা বুড়া লই নিস, লয়া যে সবারে তাবিজ দিব না, তাবিজ করে দিব যারা ভালো, নেন তাবিজ গা কোমরে ল। এইরকম কর্মকাণ্ড আমার দেশে আছে না নাই? আরেকটা আছে আংটি। কিটি? আংটি। বাংলাদেশের মানুষ কি ব্যাককলের ব্যাককল করে। এই যে পাথর, এটা নাথিং, এটা কি? এটা তুরস্ক থেকে আনছি আমি। যে হুজুর তুরস্ক থেকে কি আনছেন? এখন আমি যদি কই এই পাথরটার নাম লাখোস্ত, এটা কখনো নীল হয়, কখনো সাদা হয়, কখনো আবার কালো হয়। আপনার ভাগ্যচক্রের সঙ্গে ইহা ঘুরিতে থাকে। আপনি বলবেন বাপরে বাপ, কি চাংটি হুজুরে দিছে হাতের মধ্যে।
এই আংটি কিচ্ছু না, ফাও কি? তো হুজুর কিল্লে ফেললেন? এই সৌন্দর্যটা পুরুষের জন্য জায়েজ আছে, রসুল পড়ছেন, এই জন্য আমরা পড়ছি। না জায়েজ কোনো ফ্যাশন না, গড়িটা পড়ছি জায়েজ ফ্যাশন। কিন্তু যদি খবরদার আপনি মনে করেন লাখোস পাথর পরার কারণে, ইস্কালাপসার পাথর পরার কারণে, অথবা আপনি যদি এটা মনে করেন এমনকি ইয়াকুত পাথর পরার কারণে, পাথর পরার কারণে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, এইরকম ধাপ্পাবাজি করে যদি কোনো পাথর পড়েন, আপনার কপালের উপরে ঠাডা, কপালের ওসে ঠাডা, কোনদিন এই পাথর ভাগ্য বদলাবে না। যিনি ভাগ্য বদলান তিনি কে? জাফাল কলম, কলম শুকায় গেছে মিয়া, আপনি কি ভাগ্য পরিবর্তনের কথা কন? এই যে কলম যেটা দিয়ে লিখছে, জাফাল কলম, কালি শুকাই গেছে। আলেমরা কই আসেননি? কয়জন আলেম আছেন দেখি হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ। তাইলে কলম কি হয়েছে আলেমরা? শুকিয়ে গেছে কিনা? তাইলে আল কাদরু কাদরান, হুজুর তাইলে দোয়া করি লাভ কি? দোয়া করার কারণে আপনার ভাগ্যের যে পরিবর্তন হবে এটাও যিনি লিখে রেখেছেন তিনি কে? মা বাবার সাথে সম্মান সূচক আচরণ করলে ভাগ্য পরিবর্তন হয়, এটাও যিনি লিখে রেখেছেন তিনি কি? সিলাতুর রহিম, আত্মীয়দের খবর নেওয়ার কারণে ভাগ্যের পরিবর্তন হবে, এটা যিনি লিখে রেখেছেন তিনি কি? নবী ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে, একে তো রাতের অন্ধকার, সমুদ্রের অন্ধকার, এমন কি রাতের অন্ধকার, সমুদ্রের অন্ধকার, মাছের পেটের গভীর অন্ধকারে বসে তিনি একটা দোয়া পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখন একটা আশ্চর্য কথা বলবো, শুনলেন। জীবন এইভাবে চিন্তা করেন না, আজকে একটু চিন্তাটা করেন। হুজুর এটা কি করলেন? আমরা যে চালাক লোক চিন্তা করছি, এই দোয়াটারে আমরা নাম দিছি কি? আহা কথা কয় না, কি নাম দিছেন? দুয়া ইউনুস। পরে আমরা হুজুররা ফরি ফরি সালিস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এরপরে কতটুক ফইরা আবার ফরি, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আবার সালে নাম দিছি এটার দোয়া ইউনুস। একটা বার আপনি চিন্তা করেন কোন দোয়ারে আপনি দোয়া ইউনুস বলেন? লা ইলাহা ইল্লা আনতা, প্রথমেই ইউনুস আলাইহিস সালাম আল্লাহর তাওহীদের ঘোষণা দিয়েছেন, লা ইলাহা ইল্লা আনতা বলে আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহা নাই। এরপরে বলছেন সুবহানাক, মানে তাসবিহ, আগে তাওহীদ তারপরে তাসবিহ। সুবহানাক, আল্লাহ তোমার পবিত্রতা ঘোষণা করছি। এরপরে তিনি বলেন ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়ার মধ্যে তিনটা পার্ট আছে। আমরা একবারের জন্য চিন্তা করলাম না, এরপরে নিজের সঁপে দিছি, আল্লাহ আমি জুলুম করে ফেলেছি। আজকের mahfil এ যারা আসছেন শিরিক ছেড়ে দেন। এরপরে 4 নম্বরে বিদাত আছে না নাই? বিদাত কেমনে করে? স্টিয়ারিংটা ধরার আগে এটা নিয়ে স্টিয়ারিং ধরতেছেন আপনি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ পড়েন, আপনি হোঁচট খেয়ে গেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন। সব জায়গায় সুন্নাহকে প্রতিষ্ঠিত করেন, এস্টাবলিশ করেন। ক নাম্বার? কথা কয় না। কারণ বেদাত যদি আপনার মধ্যে থাকে, নবীজি সেদিন বলবে সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে চলে যা, আজকে তোরে আমি চিনি না, তোরে আমি জানি না। আপনি জীবনভর বেদাত করলেন নবীকে খুশি করার জন্য। বেদাতীরা দেখবেন জিতে থাকতে চায়, খালি জিততে চায়, কথায় কথায় তর্ক আর বহস, ওই যে ইয়ের মতো আর কি, ক্যাম্পাসারের মতো, ঠিক কি না? এরপরে কয় নাম্বার? সবাই বলেন। আমার ভাইয়েরা, শেষ এই নাম্বারটা মনোযোগ দিয়ে শুনি। হ্যাঁ, কি কয়? কয় নাম্বার? 5 নাম্বারে মাইয়ুকাযযিবু বিশ-শাফাআত, শাফাআতকে যে অস্বীকার করবে সেই লোকটাকে নবীজি শাফাআত করবে না, শাফাআতে ধন্য হবে না। আজকের mahfil এ যারা বসছেন, নবীজির শাফাআত যদি চান, সেটাও চাইতে হবে কার কাছে? জোরে জোরে বলেন কার কাছে?